হ্যালো গাইস, চাষি বন্ধুদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি লাইভে এলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পেয়ারা গাছ পরিচর্যা। তো পেয়ারা গাছের ক্ষেত্রে আপনারা পেয়ারার রং ভালো রাখতে, সুন্দর কালার রাখতে যারা চাষ করছেন তাদের জন্য ভালো হবে। তো আপনারা এভাবে পেয়ারাগুলোকে বেঁধে দেবেন। বোঝা যাচ্ছে না ভিডিওতে আপনারা কতটা কি ক্লিয়ার আসছে কিনা ফটোটা। আমি এই রোদের মধ্যে আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাচ্ছি। আপনারা একটা করে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। পেয়ারা গাছে বেশ কিছু প্রবলেম দেখা যায়, যেমন পেয়ারা শক্ত হয়ে যায়। তো আমি আপনাদেরকে বলে রাখি, পেয়ারা শক্ত হলে আপনারা মাটির বোরন ব্যবহার করতে পারেন, সারের সাথে ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা বোরন স্প্রে করতে পারেন, boron twenty percent boron spray করলে আপনাদের পেয়ারা নরম হবে। যে কোনো ফলের ক্ষেত্রে ফল শক্ত হয়ে গেলে আপনারা বোরন ব্যবহার করতে পারেন। বোরন ব্যবহার করলে শুধুমাত্র ফল নরম না, ওর সাথে সাথে ফুল ফুল পড়া বন্ধ হবে, ফল ঝরা বন্ধ হবে। তো আমি এবারে এই পেয়ারাগুলোকে এবার বেঁধে দেবো। কাগজ পলিথিন দেওয়া হয়ে গেছে আমার। এবার আমি এক এক করে বাঁধতে থাকছি, তো আপনারা দেখতে থাকুন। পেয়ারা গাছে আবার দেখা যায় দোয়ে পোকার সমস্যা হয়। তো তার জন্য করে আপনাদেরকে বলবো যে আপনারা দই পোকার জন্য ক্লোরিপাইরিফস ব্যবহার করবেন, এবং যেটা হামলা বিষয়েও আছে, শুধু সিঙ্গেল ক্লোরিপাইরিফস টোয়েন্টি পার্সেন্ট পাওয়া যায়, সেটা আপনারা ব্যবহার করতে পারেন।
এছাড়া পেয়ারা গাছ একটা নীল বর্ণের একটা দাগ হয়, শীতকালের দিকে বেশিরভাগ দেখা যায়। তো ওগুলো সাধারণত ফসফেটের অভাবে দেখা দেয়। তো যখনই আপনাদের কাছে ওরকমই সমস্যা দেখা দেবে যে পেয়ারা গাছের পাতা গোলাপি ভাব বা নীল ভাব হয়ে যাচ্ছে, তো এই সময় আপনারা গাছের গোড়ায় ফসফেট জাতীয় সার দেওয়ার চেষ্টা করবেন, করলে এই সমস্যা দূর হবে। পেয়ারা গাছের আপনারা যখন দেখছেন যে ছোট ছোট ডাল কম, যত ছোট ছোট ডাল আসবে কিন্তু তত ফুলের সংখ্যা বেশি হবে। তাই আপনারা ডালগুলোকে এভাবে ধরে মোচড় দিয়ে পাক দিয়ে ভাঙতে থাকবেন, যেন ডালটা পুরো মুচকে ভেঙে যায় না। তো একটা আওয়াজ হবে, আওয়াজ হলে আপনারা ডালটা ছেড়ে দেবেন এবং দেখবেন একটু ওই হালকা ফেটে যায়, সেখান থেকে আপনাদের ছোট ছোট ডোক বের হয় এবং নতুন ফুল আসে সেই কচি ডোকে। আমি গার্ডার দিয়ে বাঁধছি, দড়ি সুতুলি দিয়ে আপনারা বাঁধতে পারেন। সুতুলি আমার যেহেতু কাছে নেই, কাছে আমার গার্ডারটা অ্যাভেলেবেল, তো তাই আমি গার্ডার দিয়ে বেঁধে দিচ্ছি পলিথিনগুলো। প্রবলেমের জন্য হয়তো আপনাদের ভিডিও দেখতে অসুবিধে হচ্ছে।
পেয়ারা গাছ পাতা কচি কচি ডোগের সংখ্যা বাড়াতে গেলে আপনারা পুরনো পাতাগুলো ঝরে ফেলে দেবেন, তারপরে আপনারা ডালগুলোকে এবার ভাগ দিয়ে মোচড় দিয়ে দেবেন, সেক্ষেত্রে কচি কচি ডাল বেরোবে, গাছটা একটু ঝাংড়া মতো হবে। পেয়ারা গাছের রোগ পোকা সম্পর্কে আপনাদের কোনো তথ্য জানতে হলে আপনারা কমেন্ট করুন, আমি আপনাদেরকে কমেন্টের উত্তর দিয়ে জানিয়ে দেবো। যে আপনাদের পেয়ারা গাছে কোনো সমস্যা থাকলে সে বিষয়ে আপনারা প্রশ্ন করতে পারেন। যারা ব্যবসায়ী ভিত্তিকভাবে পেয়ারা চাষ করেন তারা অবশ্যই করে এই কাজটি করবেন যে পেয়ারাগুলোকে বেঁধে রাখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ফলের কালার খুব ভালো হবে, কাস্টমারের চোখে লাগবে।
এই ঘনে রাজাজি কই রে? আমাদের বাড়ির ছোট ছোট বাচ্চারা পর্যন্ত গান শিখে গেছে, বলছে ঘনে রাজাজি আমার ভাইপো। এই না না শোনো, এই শোনো, এখানে শোনো, এখানে আয়। না না ধান ছড়াচ্ছে। না না তুমি নাকি খুব ভালো গান শিখেছ, কই গানটা বলো। দেখুন আমার ভাইপো, এটা ছোট ভাইপো কেমন গান করছে দেখুন, টুম্পা সোনা গান করছে। না না আর কোনো গান জানো? হ্যাঁ, আর আর এক্ষুনি একটা কি গান করছিলে? টুম্পা সোনা। আর কি, আর কি গান? টুম্পা সোনা। আর ঘনে রাজা, ভোজপুরি একটা গান উঠেছে যে ঘোলে রাজাজি, তো সেই গানের কিভাবে বলছে দেখুন, ঘনে রাজাজি। না না আর আর কি গান জানো তুমি? আর কি গান জানো শুনিয়ে দাও আমার অডিয়েন্সকে।
Mama, mama.
পামা পামা কি আবার?
Go, go, go.
এই তেঙ্গে তেঙ্গে পারো?
Ti, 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 tinge.
তে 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 তেঙ্গে ফের বলো।
Ti, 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 tinga. Ti, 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 tang.
তে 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 তেঙ্গে, এই হাত দিয়ে হাত দিয়ে তেঙ্গে তেঙ্গে করে। শোনো, ছাড়ো ছাড়ো, এই মাইক, ওটা মাইক। দেখেছো তো কেমন সুন্দর গান শিখেছে। পড়াশোনার কথা বললে পেছন ফিরে তাকিয়ে থাকবে। শোনো, গান শিখেছে এত বলার ওকার আকার বলো দেখি। শোনো, ওকার আকার বলো দেখি।
প্লাস্টিক নেবো? আমার ভাইপো বলছে প্যাটিনে, মানে প্লাস্টিক নিতে বলছে। কে কে আমার পা কেটে নিবি? না কাটেনি, না কাটেনি, কাটেনি, না পা কাটেনি, না পড়ে যাবে, মোবাইল আছে স্ট্যান্ড।
এটা পেয়াছি, আমার পেয়াছি, আমার পেয়াছি। এটা না?
নো নো প্লাস্টিক গুলো প্লাস্টিক কাগজগুলো সব ছড়াচ্ছে, সাইড করে রাখি। তো আপনারা ফটাফট লাইভে জয়েন করে নিন। আমি আপনাদের জন্য এমনই সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব। আপনাদের পেয়ারা গাছ সম্বন্ধে কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করে জানান, আমি এই লাইভের মধ্যে দিয়ে বলে দেবো আপনাদেরকে।